বাবু দেখেছো বালিশটা খাচ্ছে, অবস্থা দেখো। কি খেলা পাইছে আজকে রাত্রেবেলা। ও বাবু আসো বাবা, আসো ঘুমাও, আসো
বাবা।
আসো। এখানে শো, এখানে শো, এখানে শোয়া, এখানে শোয়াও দেখি, এখানে শো, এখানে শো, এখানে শো, আসো আসো আসো, রাত্রেবেলা আসো আসো, এখানে শো, এখানে শো, আসো। দুষ্টু করে না বাবা। আর এটা তোমার বালিশ, হ্যাঁ এটা তোমার বালিশ, অং করে না। ঘুমাবা না আজকে বাবা? আজকে ঘুমাবা না? দেখো কি করছে। ঘুমাবা না আজকে? ঘুমাবা না?
মাথাতে।
উফ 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 উফ, হাতটা আটকে গেল। এদিকে আসো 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 আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আজকে ঘুমাবা না নাকি? বারোটা বেজে গেল। অন্যদিন এতক্ষণ ঘুমিয়ে পড়ো, আর আজকে কি হলো? আসো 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 বাবা, আসো, একটু ঘুমিয়ে পড়ি আমরা, আসো। লাইট নিভে দেবো?
বাবা ঘুমায় বসছে, আসো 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 আসো, তুমিও ঘুমাও, বাবা ঘুমায় বসছে, আসো আসো। হ্যাঁ আসো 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 মা, আসো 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 আসো, দুষ্টু করে না বাবা, আসো আসো। দেখ কি মজা পাচ্ছে যে, কি দেখেও এত মজা পাচ্ছে কি জানি। আসো বাবা আসো, কি হলো? আসো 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 মা আসো। হুম আছে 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 আসো না আছে না আছে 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 আছে। আর উফ লেগে গেল বাবার। এই এদিকে দেখি বাবা, দেখি দেখি দেখি, তুমি এত দুটু করো, তুমি এত দুটু করো, এত এখন ঘুমাবা না? দেখেছো দেখেছো, দেখো অবস্থা, দেখো দেখো অবস্থা। ওইখানেই যাবে ও, যতবার আনবো ওইখানেই যাবে। সারা খাট গড়াগড়ি খাচ্ছে, এই মাথা থেকে ও মাথা।